হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে 6:30। তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আর আমার মেয়ে। তো মেয়ের জন্য একটা খাবার নিয়ে এসেছিলাম দোকান থেকে, এই যে। তো দোকানওয়ালা বললো যে এর মধ্যে নাকি গিফট আছে। তো কি গিফট আছে কেটে দেখাই তোমাদেরকে। তার জন্য একটা বাটি নিয়ে আসি, দাঁড়াও 1 মিনিট। তো তার জন্য আমরা চলে এসেছি একটা বাটি নিয়ে, এই যে এর মধ্যে ঢালবো কি বেঁধেছে। আর এই প্যাকেটটা কাটিয়ে এটার দাম নিয়েছে মাত্র 5 টাকা, 5 টাকা দাম নিয়েছে। এই যে কাঁচি নিয়ে নিয়েছি। কাট।
কি বেঁধেছে?
কি বেঁধেছে দেখছি। তো এবার এর মধ্যে কি খাবার আছে দেখি। তো এটাকে ঢেলে দিলাম।
আচ্ছা।
আর এর মধ্যে ধস করে কি একটা পড়লো দেখো। আর বাদিছে হচ্ছে এইটা বেঁধেছে এর ভিতরে।
কি এটা?
আর খাবারটা হচ্ছে এই যে এইগুলো কেঁচো ভাজা। আর কি বেঁধেছে দেখি। এটা তো মনে হচ্ছে চকলেট বলস। তো এইটা বেঁধেছে এর ভিতরে।
খাবার? হ্যাঁ।
তো এটাকে কাটির ভিতরে কি আছে? হেভি ভারী ছিল এটা, এইটা আছে। দাঁড়া কেটে নি। কেমন কালা কালা একটা বল। এই যে।
খাবো।
দাঁড়া, এটা দেখি কি আগে কামড়ে। হ্যাঁ, এটা গুলি। হ্যাঁ, ঠকে গেলাম। কালো কি আমি ভেবেছিলাম মানে চকলেট, এটা বড় একটা গুলি বেঁধেছে এর মধ্যে। পুরো ঠকে গেছি, 5 টাকা ঠকে গেছি। একটা গুলি দিয়ে খাবারের মধ্যে এটা দেওয়া রয়েছে চকলেট। দেখো বন্ধুরা, এই যে প্যাকেটটায় দেওয়া আছে চকলেট।
নিয়ে আয় এদিকে পূর্বী দেখি।
আমি তো ভাবলাম চকলেট, আবার এ মনে হয় ফেক করেছে। দেখো চকলেটের প্যাকেটের মধ্যে গুলি ভরে রেখে দিয়েছে। যদি বাচ্চারা ভুল করে খেয়ে নিত খাবার ভেবে, তখন এইসব দোকানদারদের, দোকানদার না মানে যারা প্যাকেটগুলো বানিয়েছে খাবারের, তাদের খাবার এ করা দরকার। খাবারের প্যাকেটের মধ্যে গুলি ভরে রেখে দিয়েছে। এটা চকলেটের প্যাকেট, আর এর মধ্যে ভরেছে গুলি। ফ্রড করেছে, ফ্রড, চিটিংবাজি ব্যবসা, চিটিংবাজি, ভালো হবে না এদের।
ও ছেলে, ছেলে, চল।
পুরো খাবারটা নিয়ে উল্লু বানিয়ে মানে উল্লু হয়ে গেছি। এমনি তো 5 টাকার খাবারে কি গিফট দেয়, আমি গিফটের জন্য নিয়েছি। অনেক খাবার অনেক সুন্দর গিফট দেয়। আবার তো খাই। খা।
খাব না। এই।
তো তোমাদের কেমন লাগলো আজকের ফ্রড ভিডিওটা কমেন্ট করে জানাবে।
গুলি গুলি।